নমস্কার বন্ধুগণ, আজকে আমি আমাদের বাগনান উপলব্ধির সকল সদস্য সদস্যদের পক্ষ থেকে আমাদের ভীষণ কাছের এবং আবদারের ও ভীষণ প্রিয় দাদা মাননীয় panchanan das মহাশয়ের শুভ জন্মদিন উপলক্ষের একটি ব্লগ নিয়ে হাজির হলাম। পশ্চিমবঙ্গের হাওড়া জেলার ছোট্ট শহর বাগনানের ভীষণ সুখ্যাতি সম্পন্ন এবং ভীষণভাবে পরিচিত মুখটি হল এই পঞ্চানন্দা। ইনি বর্তমানের bagnan ওয়ান ব্লকের সহসভাপতি। তবে বিগত বছরগুলিতে সভাপতি হিসাবেও bagnan ওয়ান ব্লকে বহু সার্থকতার সঙ্গে উনি কাজকর্ম করেছেন। শুধু তাই নয়, bagnan upolobdhi একটি নাট্য সমাজ ভাবনা সংস্থার ইনি হলেন প্রধান স্রষ্টা। বিভিন্ন ধরনের সাংস্কৃতিক পৃষ্ঠপোষকতা হিসাবে ইনার যথেষ্ট সুখ্যাতি রয়েছে। ইনার আরও অনেক বহুমুখী প্রতিভা রয়েছে যা আমরা বাগনানবাসী প্রায় সকলেই জানি। আজ ওনার শুভ জন্মদিনে bagnan উপলব্ধির সকল সদস্য সদস্যা এবং উনার সুন্দর হ্যাপি পরিবার সকলে মিলে উনার জন্মদিন আমরা ভীষণ আনন্দের সঙ্গে পালন করলাম।
তোমার জন্মদিন আসুক ফিরে হাজারবার, খুশির প্রদীপ জ্বালিয়ে দিয়ে মনেতে সবার। তোমার জন্মদিন আসুক ফিরে হাজারবার, খুশির প্রদীপ জ্বালিয়ে দিয়ে মনেতে সবার। Happy happy birthday to you, happy happy birthday to you, happy happy birthday to you, to you.
Happy happy birthday to you. Happy happy birthday to you. Happy happy birthday to you, to you. আমার আশীর্বাদে আলো বলে দেবে পথ, নিয়ে যেও সে পথ দিয়ে তুমি সুখের। আমার আশীর্বাদে আলো বলে দেবে পথ, নিয়ে যেও সে পথ দিয়ে তুমি সুখের।
তোমার জন্মদিন আসুক ফিরে হাজার বার, খুশি প্রদীপ জ্বালিয়ে দিয়ে মনেতে সবার। Happy happy birthday to you, happy happy birthday to you, happy happy birthday to you, to you. তোমরা সবাই সুখে থাকো, সব ভাবনা আমার। রথের চাকা ঘুরলে যাবে সুখের দেশে এবার। তোমরা সবাই সুখে থাকো, সব ভাবনা আমার। রথের চাকা ঘুরলে যাবে সুখের দেশে এবার।
জমি এবার খাওয়া হবে খাবার দাবার।
তোমার জন্মদিন আসুক ফিরে হাজার বার, খুশির প্রদীপ জ্বালিয়ে দিয়ে মনেতে সবার। Happy happy birthday to you, happy happy birthday to you, happy happy birthday to you, to you. Happy happy birthday to you, happy happy birthday to you, happy happy birthday to you, to you.
এবার আমরা মাননীয় panchanan das মহাশয়, আমাদের প্রিয় দাদার মুখে কিছু বক্তব্য আমরা শুনব।
আমি আপ্লুত এবং আমি আনন্দিত এই কারণেই যে উপলব্ধির যে টার্গেট সেটা ধীরে ধীরে পৌঁছাচ্ছে। এবং আমাদের প্রথমেই বক্তব্য ছিল যে আমাদের যারা সংস্থার সঙ্গে যুক্ত তাদের জন্মদিনগুলো আমরা প্রত্যেকটা জন্মদিনই চেষ্টা করব যথাযথভাবে পালন করার। আমি শুধু আমার জন্মদিনটাই যে হলো সেটা বড় কথা নয়, সকলেরই জন্মদিনটা যেটা হয় যেন সেগুলোর দিকে লক্ষ্য রাখা হয়। আর আমাদের যে লক্ষ্য, যে আমাদের অনুষ্ঠান মামাটির মানুষের যাত্রাপালার যে অনুষ্ঠান, সে যাত্রাপালার অনুষ্ঠানটা যেন খুব সাফল্যমণ্ডিত হয়, আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানটা সাফল্যমণ্ডিত হয়। এবং সবথেকে বেশি অভিনন্দন জানাই গৌর মিদ্যেকে, যিনি প্রতিনিয়তই এসে তিনি অভিনয় করছেন এবং আমাদের নির্দেশনা দিচ্ছেন। আমাদের শিশু শিল্পী ঋত্বিকা, আমার কন্যা, তিনিও সেও এসেছে। সবাই মিলে আমরা একটা পারিবারিক বন্ধনের মধ্য দিয়ে আমাদের উদ্দেশ্যকে সফল করার জন্য আগামী দিনে 25শে বৈশাখ রবীন্দ্রনাথের মর্মর মূর্তিতে আমরা মাল্যদান করব। তারপরে 26শে বৈশাখ আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান হবে এবং 27শে বৈশাখ সারাদিনই আমাদের প্রোগ্রাম থাকবে। বিভিন্ন প্রোগ্রাম, অঙ্কন প্রতিযোগিতা থেকে আরম্ভ করে কবিতা আবৃত্তি পাঠ, আবৃত্তি প্রতিযোগিতা এবং পরবর্তী সময়ে যাত্রার অনুষ্ঠান আমরা মঞ্চস্থ করব। ইতিমধ্যেই বিভিন্ন শিল্পীদের সঙ্গে আমাদের যোগাযোগ হয়েছে। আমি সকলকে অনুরোধ করব, যেভাবে দায়িত্ব সহকারে আপনারা কাজ করছেন সেইভাবেই দায়িত্ব সহকারে কাজ করুন। আমাদের প্রিয় বিধায়ক অর্ণব সেনকে আমরা জানিয়েছি এবং আমাদের একাধিক নেতৃত্বকে আমরা জানিয়েছি।
তোমরা সবাই সুখে থাকো, সব ভাবনা আমার।
রথের চাকা ঘুরলে যাবে সুখের দেশে এবার।
তোমরা সবাই সুখে থাকো, সব ভাবনা আমার।